আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আমরা আজকে একটি বাড়ির সম্পূর্ণ রঙের কাজটি শেষ করেছি এবং এই বাড়ির ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ পেন্ট কমপ্লিট করে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। বাড়ির সিস্টেম অনুযায়ী বাহিরে বাড়ির বাহিরে চকলেট কালার দিয়ে কমপ্লিট করেছি এবং বিটগুলা সাদা কালার দিয়ে কমপ্লিট করেছি এবং বাউন্ডারি সিস্টেম অনুযায়ী বাউন্ডারিটা পেন্ট করে কমপ্লিট করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ভিডিও দেখতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। আসুন বাড়ির ভিতরে দেখে নিই। আমরা বাড়ির ভিডিওটি ধারণ করেছি রাতের বেলায়। রাতের বেলায় একটু দিনের চেয়ে আলোকিত সুন্দর লাগে, সেজন্য আমরা রাতের বেলায় ভিডিওটি করেছি। এবং ভিতরে জিপসাম ডেকোরেশন করা ছিল, আমরা এগুলা মেটালিক গোল্ড দিয়ে পেন্ট করে কমপ্লিট করেছি। এবং বাড়ির ভিতরে লাক্সারি পেন্ট এবং বাড়ির ভিতরে অ্যান্টিডাক্স লং লাইফ দিয়ে কমপ্লিট করেছি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সঙ্গে থাকুন এবং আপনাদের মাঝে প্রতিটি রুম আমরা দেখাতে যাচ্ছি। এই হলো একটি রুম এবং চারপাশে জিপসাম করা এবং রুমে আমরা এক কালার পেন্ট দিয়ে কমপ্লিট করেছি।